খুলনার বিখ্যাত চুইঝালের খাসির মাংস। আজ তোমাদের পুরো রেসিপিটি দেখাবো কিভাবে রান্না করলাম। তাহলে পুরো ভিডিওর সাথে থাকো এবং দেখতে থাকো একটা লাইক দিয়ে। প্রথমেই কিছু মশলা গুছিয়ে নিয়েছি, তাহলে চলো কি কি গুছিয়ে নিয়েছি। এখানে দেখো বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে নিয়েছি তারপরে চুই ঝাল যেটা মেইন আকর্ষণ, আর এখানে নিয়েছি আদা আর রসুন। খাসির মাংস রান্না করার জন্য স্পেশাল একটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি জয়ফল, জয়ত্রী, বড় এলাচ, স্টার মশলা আর গোলমরিচ। সাদা গোলমরিচটা নিয়েছি, তোমরা চাইলে কালো গোলমরিচ নিতে পারো। আজকের খাসির মাংস রান্নায় সবগুলো মশলা আমি পাটায় বেটে নিয়েছি এবং কী কী মশলা বেটে নিয়েছি সবগুলোই পরবর্তীতে দেখিয়ে দিব। এখন আমি এখানে কড়াইতে তেল দিয়ে আলু আর কিছুটা রসুন ভাজি করে তুলে রেখে দিচ্ছি। এখন খাসির মাংস নিয়ে নিয়েছি আর তার মাঝে কিছুটা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। খাসির মাংসটাও তেলের ভিতর হালকা করে ভেজে নিব। খাসির মাংসতে কিন্তু একটা ব্যাড স্মেল থাকে, সেই স্মেলটা দূর করার জন্য এইভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার চলে আসলেই উঠিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আমি সব মাংসগুলো উঠিয়ে সাইড করে রেখে দিব আর তারপর কড়াইতে এই যে বেরেস্তাগুলো ভাজি করে নিচ্ছি। বেরেস্তা ভাজি করতে তো আমরা সবাই পারি। বেরেস্তাগুলো এই যে হালকা ব্রাউন হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এখন ওই কড়ার তেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচ, আদা রসুনের পেস্ট। এখন এটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরে বাটা আর শুকনো মরিচ বাটা, আর ওই যে জয়ফল, জয়ত্রী আর সাদা গোলমরিচ সেটাও বেটে এখন দিয়ে দিলাম। কিছুটা জল দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে, উপর থেকে তেল ছেড়ে আসবে, তখন কিন্তু মাংসটা দিয়ে খুব ভালো করে আবারও কষাতে হবে। কষানোর উপরেই কিন্তু সব কিছু, এজন্য কষানোটাই মেইন। আমি আবারও কিছুটা লবণ এবং হলুদ অ্যাড করে দিয়েছি। এখন আরেকটুক্ষণ নেড়ে চেড়ে আমি কিছুটা ঘি অ্যাড করে দিচ্ছি। এই কষানোর সময় যদি একটু ঘি দেওয়া হয় তাহলে কিন্তু মাংসর ফ্লেভারটা বেশি ভালো আসে। এখানে স্টার মশলাটা দিয়ে দিচ্ছিলাম। ওইখানে যে মশলাটা বেটেছি সেখানে স্টার মশলাটা বাদ দিয়ে সব মশলা কিন্তু বেটে নিয়েছিলাম। রান্নার যে মেইন আকর্ষণ সেটা হলো চুইঝাল। চুইঝালটা দিয়েও কিন্তু মাংসর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একেবারে অল্প জাল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে পুরো মাংসটা। আর তারপর ঝোলের জন্য গরম জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে প্রেশার কুকারে না দিয়েও কিন্তু মাংসটা এভাবে কড়াইতে রান্না করতে পারো, কিন্তু আমার যেহেতু সিলিন্ডার গ্যাস সেহেতু আমি প্রেশার কুকারেই দিয়ে দিলাম। পুরো মাংসটা কিন্তু এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন আমি দমে বসিয়ে দিব, মানে ছিটি দিয়ে নিব চারটা। চারটা ছিটি দিলে মোটামুটি একটা কিন্তু সিদ্ধ হয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু পুরোপুরি সিদ্ধ করানো যাবে না মাংসটা।
এখন আমি ওই যে ভেজে রেখেছিলাম আলু আর রসুন, সেই আলু আর রসুনটা দিয়ে দিয়েছি। আর কিছুটা গরম মশলা বেটে নিয়েছি, সেটাও এখন আমি অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালো করে মাংসটা একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিব। আর সব কিছু মেশানো হয়ে গেলে আমি এখন ছিটি দিব মাত্র একটা। সব কিছু দেওয়ার পরে লাস্টে মাত্র একটা ছিটি দিয়ে তারপরে কিন্তু প্রেশার কুকারের ঢাকনায় যে আমি খুলে নিয়েছি, দেখো কালারটা কত সুন্দর এসেছে। আজকের চুইঝালের খাসির মাংসের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথেই থেকো। তা রান্না কিন্তু শেষ, এখন কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো কতটা লোভনীয় লাগছে। ওদিন করেছিলাম বাসমতি চালের ঝরঝরে সাদা পোলাও আর এদিকে রসুন চুইঝাল দিয়ে খাসির মাংস। প্রথমবার এইভাবে প্লেটে করে বাসমতি চাল দিয়ে চুইঝালের খাসির মাংস খেয়েছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি মাংস এবং চুইঝালটা কেমন হয়েছে। প্রথমে চুইঝালটা ভেঙে দেখাচ্ছি, এত সুন্দর ছিল চুইঝাল। আসলে সব চুইঝাল কিন্তু ভালো হয় না, এটা ছিল মেটে চুইঝাল। তোমরা দোকানে গিয়ে খুঁজলে কিন্তু পেয়ে যাবে। এখন দেখো মাংসটা কত সুন্দর করে সিদ্ধ হয়েছে। তা তোমরা কিন্তু আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধৈর্য ধরে যারা পুরো ভিডিওটা এতক্ষণ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।